বৃহস্পতিবার বাইশ তারিখ সারা বাংলাদেশের খবর নিয়ে কিন্তু আজকে হাজির হলাম এবং কলকাতা শহর এবং সিলেট, শিলচর এবং শিলিগুড়ির দিকে কেমন থাকবে আবহাওয়া এবং বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় কেমন বৃষ্টিপাত বাইশ তারিখে লক্ষ্য করা যাবে ঘূর্ণিঝড় শক্তির জেরে, সেই ভিডিও কিন্তু আজকে দেখাই দেবো, লাইভ দেখাই দেবো কোথায় কোথায় বৃষ্টি হবে এবং রৌদ্র কোথায় কোথায় হবে। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো এবারে আমি যদি সরাসরি বজ্র ও বৃষ্টি মোডে যাই বাইশ তারিখ লক্ষ্য করে বৃহস্পতিবার, তো সকালের দিকে যদি যাই ভোরের দিকে, তো দেখতে পাচ্ছি কিন্তু শিলিগুড়ির এই সাইডে কিন্তু বিশাল আকার বৃষ্টি আছে, বৃষ্টি রয়েছে আড়িয়াতে এবং পূর্ণিয়ার দিকে এবং খাটদিঘি এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের ঠাকুরগাঁও, দিনাজপুর এবং সৈয়দপুর, রংপুর এই সাইডে পিরোজগঞ্জ এবং বাইশ তারিখ ভোরের দিকে কিন্তু বৃষ্টি রয়েছে। তো তার পরবর্তী সময় বৃষ্টিটি ছয়টার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অধিক পরিমাণে বৃষ্টি কিন্তু বাংলাদেশ এবং পূর্ণিয়ার সাইডে কিন্তু রয়েছে এবং রয়েছে ভারতের মুর্শিদাবাদে কিন্তু অধিক পরিমাণে বৃষ্টি রয়েছে এবং নলহাটির দিকে এবং আরামপাড় এবং জাগিপুরের এই দিকটায়, ধুলিয়ান এই দিকটায় বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের হ্যাঁ গমাস্তাপুরে এই দিকটায় নবাবগঞ্জের দিকে বৃষ্টি রয়েছে। বৃষ্টি কিন্তু অধিক পরিমাণে রয়েছে ত্রিশাল, ময়মনসিংহ এই দিকটায় এবং ঝাল ঝাহত্র এই দিকটায় বৃষ্টি রয়েছে, সিরাজগঞ্জ এবং খালিরহাটে কিন্তু বৃষ্টি রয়েছে, কিশোরগঞ্জ, মালদা এই দিকটায়, সিলেট, মৌলভীবাজার এই দিকটায় বিশাল আকারে কিন্তু বৃষ্টি রয়েছে, ইটানাতে বৃষ্টি রয়েছে এবং হবিগঞ্জ, কিশোরগঞ্জ এবং কাতিয়াদি এই দিকটায়, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে নাসিরনগরে কিন্তু বৃষ্টি রয়েছে, কামালগঞ্জ এই দিকটায় এবং মৌলভীবাজার, কোয়ালারিয়া এই দিকটায় বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে বড়লেখা এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে। তো তো ভোরের দিকের বৃষ্টি আমি দেখাই দিলাম এবং তার পরবর্তী সময় কোথায় বৃষ্টি আসতে চলেছে দেখাই দিচ্ছি। এবং ঢাকার দিকে কিন্তু সকাল নয়টার দিকে কিন্তু মেঘটি প্রবেশ করবে, মেঘটি প্রবেশ করবে নয়টার দিকে কাপাসিয়া এবং নাগরপুরের দিকে কিন্তু বৃষ্টি চলে আসবে এবং নরসিংদী, ধামরাই এবং টাঙ্গাইল এদিকটায় কিন্তু মেঘটি প্রবেশ করবে। তো তার পরবর্তী সময় প্রবেশ করে হালকা বৃষ্টি কিন্তু ঢাকার দিকে হয়ে বারোটার দিকে মেঘলা আবহাওয়া থাকবে কিন্তু সেদিনকে লক্ষ্য করে আমি দেখতে পাচ্ছি। কিন্তু পরবর্তী সময় তিনটার দিকে ভাবটি গরমের পরে তিনটার দিকে খুলনা, বরিশাল, শৈলকুপা এবং ভারতের কলকাতা এবং চন্দননগরে তিনটার দিকে কিন্তু বৃষ্টি আসবে এবং যশোর, শৈলকুপা এই দিকটায় বৃষ্টি রয়েছে, আলমডাঙ্গা, ধূপডাঙ্গা, মেহেরপুর এই সাইডে মাগুরা এবং ফরিদগঞ্জ, ঢোগরা এই দিকটায়, মুন্সিগঞ্জ এই দিকটায় কিন্তু রায়পুর এবং হাজীগঞ্জ, লাকসাম এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে গৌরনিয়া এই দিকটায় কিন্তু বরিশাল, টুঙ্গিপাড়া এবং খুলনার দিকে, বাগেরহাটের দিকে বৃষ্টি রয়েছে। হ্যাঁ, তো তার পরবর্তী সময়ে ছয়টার দিকে ঢাকার দিকে বৃষ্টি রয়েছে।
বৃষ্টি রয়েছে, কুমিল্লার সাইডেও বৃষ্টি রয়েছে, বৃষ্টি টাঙ্গাইলের সাইডে বৃষ্টি রয়েছে, বেহারা এবং টাঙ্গাইল পুরো বেঙ্গল জুড়ে, বাংলা জুড়েই কিন্তু বৃষ্টি সেদিনকে লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের কিন্তু প্রায় বৃষ্টি রয়েছে। তো আমি যদি বজ্র ও বৃষ্টি মোডের দিকে বৃষ্টির পরিমাণে যাই এবং বাইশ তারিখ বৃহস্পতিবার লাস্ট বারো ঘন্টায় যদি যাই, লাস্ট বারো ঘন্টা আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে বৃষ্টি কোথায় কোথায় হয়েছে। আপনারা একটু ধৈর্য সহকারে কিন্তু ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো কিন্তু স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আসলে কোথায় বৃষ্টি হচ্ছে এবং কোথায় রৌদ্র উজ্জ্বল থাকতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কোথায় কোথায় চিটাগাংয়ের দিকে কিন্তু বৃষ্টি তেমনটা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। খুলনায় এক ফোঁটা পড়লে পড়তে পারে, তা বাদে কিন্তু বৃষ্টি কোথাও নয়, আপনারা দেখতে পাচ্ছেন। তা বাদে কিন্তু প্রতিটি জেলায় কিন্তু বৃষ্টি রয়েছে বাংলাদেশের। তো তার পরবর্তী সময় যদি আমি তাপমাত্রা দেখি বাইশ তারিখ লক্ষ্য করে বা তাপমাত্রা কেমন থাকবে, তো আমি যদি দুইটার দিকে যাই, তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে তেত্রিশ ডিগ্রি, হলদিবাড়ি আটত্রিশ ডিগ্রি এবং কলাপাড়া একত্রিশ ডিগ্রি, মহেশখালীতে আঠাশ ডিগ্রি, টেকনাফে আঠাশ ডিগ্রি এবং চিটাগাং কিন্তু উনত্রিশ ডিগ্রি, বরিশালে সাতাশ, খুলনায় সাতাশ এবং ঢাকায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লা তেত্রিশ, মেহেরপুরেও কিন্তু তিরিশ ডিগ্রি এবং রাজশাহীতে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মাদারে কিন্তু তিরিশ ডিগ্রি, কালাই একত্রিশ এবং রংপুরে তিরিশ ডিগ্রি এবং শিলিগুড়ির দিকে তিরিশ ডিগ্রি এবং আলিপুরদুয়ারে একত্রিশ ডিগ্রি, তুরাতে আঠাশ ডিগ্রি ভারতের এবং ময়মনসিংহে একত্রিশ ডিগ্রি বাংলাদেশের এবং সিলেটের দিকে তিরিশ ডিগ্রি এবং শিলচরের দিকে একত্রিশ ডিগ্রি। আপনাদের যে বিভাগ সেই বিভাগ অনুযায়ী আমি কিন্তু বলে দিচ্ছি কেমন তাপমাত্রা পড়বে। যদি আপনার ভেড়ামারাতে একত্রিশ ডিগ্রি, তার মানে ভেড়ামারা এবং কুষ্টিয়া একই সাইড, কারণ কুষ্টিয়ার সাইডে যেমনটা পড়বে তাপমাত্রা তেমনটা কিন্তু ভেড়ামারার সাইডেও কিন্তু পড়বে এবং রাজবাড়ী এবং পাবনা এই সাইডে বত্রিশ একত্রিশ এভাবে পড়বে তাপমাত্রা। সেদিনকে লক্ষ্য করে তেমনটা তাপমাত্রা নেই, সেদিনকে লক্ষ্য করে সারা বাংলা জুড়ে কিন্তু মেঘ থাকবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে পাশে দেখবেন। আর এরকম এরকম কিন্তু ভিডিওগুলো অবশ্যই স্কিপ না করে ভিডিওগুলো সম্পূর্ণটা দেখবেন। ধন্যবাদ সবাইকে।